নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন অবশ্যই the Bong Astro YouTube channel, সঙ্গে আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। সকলেই স্বাগত এবং প্রত্যেককেই বলবো দৈনিক রাশিফল কিন্তু পাওয়া যাচ্ছে। আপনাদেরকে যেটা করতে হবে, দৈনিক রাশিফলের জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। রেগুলার আজকে সন্ধ্যাবেলা আগামীকালকে রাশিফল আপলোড হয়ে যায়, তাই আপনারা জানতে পারবেন। আর সন্ধ্যেবেলাতেই প্ল্যান করতে পারবেন কালকের বিষয়টা, কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, কিভাবে করতে হবে, সমস্ত বিষয়গুলো আপনারা কিন্তু জেনে যাবেন এই মাধ্যমে। অবশ্যই এটাকে কাজে লাগান। তার সঙ্গে সঙ্গে যেটা বলবো, আজকে আমরা উপস্থিত হয়েছি ধনু রাশির মে মাস কেমন যাবে সেই নিয়ে আলোচনায়। শুরুতে বলবো ওম গঙ্গাণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আর ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মে মাস আপনাদের জন্য এক অলৌকিক পরিবর্তনের দ্বার খুলে দিতে চলেছে। আপনাদের রাশিতে বৃহস্পতির বিদায় কোথাও না কোথাও, অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি একটু সরে যেতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনের গাইডের নতুন ঠিকানা কিন্তু পাড়ি দেবে। এরপরে আপনারা নিজেই কিন্তু নিজেদের জীবনের দিশারি হয়ে উঠবেন বা গাইড হয়ে উঠতে পারবেন। ফলে এই পজিটিভিটি কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকছে। মে মাসে আপনি এমন একটি সিদ্ধান্ত নিতে চলেছেন যেটা আগামী 10-12 বছর আপনাদের ভাগ্যকে আমূলভাবে পরিবর্তন করে দেবে। চলে আসবো এরপর গ্রহগত বিশ্লেষণের নিয়ে আলোচনায়। বুধ মেষে, অর্থাৎ 6 মে বুধ গ্রহের মেষে সঞ্চার, যেটা আপনাদের রাশি থেকে পঞ্চম ঘরে, এবং সেক্ষেত্রে এটার এফেক্ট আপনাদের উপরে থাকবে। একই রকম ভাবে 23শে মে বুধ বৃষ রাশিতে গোচর করবে, যেটা ষষ্ঠ ঘর। 14ই মে বৃহস্পতি মিথুন রাশিতে চলে যাবেন এবং এটা আপনাদের রাশি থেকে সপ্তম ঘর হিসেবে বিবেচিত হয়। 14ই মে সূর্যের বৃষ রাশিতে গোচর কিন্তু আপনাদের রাশি থেকে ষষ্ঠে অবস্থান, এবং 19শে মে রাহু গ্রহের কুম্ভে অবস্থান, যেটা আপনাদের রাশি থেকে তৃতীয় ঘর, এবং কেতুর সিংহে, যেটা নবম ঘরে থাকতে চলেছে। বৃহস্পতির সপ্তমে আগমন বৈবাহিক জীবন, পার্টনারশিপ, পাবলিক ইমেজ বিশাল বদল আনতে চলেছে। বুধের গোচর প্রেম, সন্তান লাভ এবং তার সঙ্গে সঙ্গে দৈনন্দিন বিষয়গুলোতে অনেকটা ভালো ফলাফল দেবে। রাহু তৃতীয় ঘরে আপনাদের সাহস ও যোগাযোগ ক্ষমতা বাড়াবে। কেতু নবম ঘরে ধর্ম, দর্শন ও ভাগ্যের ব্যাপারে এক অদ্ভুত প্রশ্ন আসতে চলেছে, ফলে সেটিকে কাজে লাগান। চলে আসবো এরপর আপনাদের জীবনে কি আপনি কিছু দিশা খুঁজছেন, কোনো একটা ওরিয়েন্টেশনের চিন্তা ভাবনা করছেন, কমেন্টে লিখুন নতুন দিশা, অবশ্যই এটা জানাতে কিন্তু ভুলবেন না। চলে আসবো এবার কেরিয়ার নিয়ে আলোচনায় কর্মক্ষেত্রে প্রভাব বাড়বে, কিন্তু থাকবে গোপন শত্রু, বিষয়টিকে খেয়াল করতে হবে। বৃষ রাশিতে সূর্য বুধের উপস্থিতি কাজের মধ্যে ডিটেলে ফোকাস বাড়াতে পারে। যারা ইন্টারভিউ দিচ্ছেন মে মাসে চমকপ্রদ রেজাল্ট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃহস্পতির সপ্তমে ব্যবসায়িক সম্পর্ক হঠাৎ উন্নীত হবে এবং কর্মক্ষেত্রে এক সিনিয়র বা সহকর্মী হয়ে উঠবে আপনাদের গাইড। যে কাজটা আপনারা দীর্ঘদিন ধরে করতে চাইছিলেন, অনেক দিন ধরে, মে মাসে সেই কাজটি করবার সুযোগ কিন্তু আসতে চলেছে। ফলে ধৈর্য ধরুন, অবশ্যই সেই কাজ আপনারা সফল করতে পারবেন। এই বিষয়টাই মাথায় রাখুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো এরপর আর্থিক বিষয় নিয়ে আলোচনায়। আয়ের পাশাপাশি এই মাসে কিন্তু খরচও বাড়তে চলেছে। স্বাস্থ্য ও ভ্রমণের পেছনে বিশেষভাবে হঠাৎ নতুন কোনো ইনকাম সোর্স আসতে পারে, ফ্রিল্যান্স, অনলাইন, স্টক ইত্যাদি, এবং সেক্ষেত্রে বিষয়টা আরো ভালো হবে। ব্যবসায়ী হলে নতুন ইনভেস্টর বা পার্টনার আসতে পারে। পরিবারে কাউকে সাহায্য করতে গিয়ে আর্থিক চাপ বাড়ার সম্ভাবনা রয়েছে, এটা মাথায় রাখুন। জমি সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে শুভ যোগাযোগ এবং এটার মাধ্যমে এগিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। মে মাসে আপনি অর্থের কোন দিকটি বেশি গুরুত্ব দেবেন, আয়, সঞ্চয় নাকি ইনভেস্টমেন্ট? কমেন্টে লিখুন, কারণ মে মাস মানেই কিন্তু পরিকল্পনা, আর্থিক, অবশ্যই বিষয়টা খেয়াল করুন। চলে আসবো এরপর প্রেম এবং সম্পর্ক নিয়ে আলোচনায়। অবিবাহিতদের জন্য জীবনে হঠাৎ প্রেমের প্রবেশ দারুণ ব্যাপার। দাম্পত্যে কিছুটা দূরত্ব আসতে পারে, সময় দিন সম্পর্ককে। অতীতে ভেঙে যাওয়া সম্পর্ক ফের যোগাযোগ করতে চাইতে পারে। ডিসিশন আপনার, আপনি এগিয়ে যাবেন না আর একটা সুযোগ দেবেন, এটা মাথায় রাখুন। বৃহস্পতির সপ্তম ঘরে উপস্থিতি সঙ্গীর সৌভাগ্য আপনার জীবনকেও ছুঁয়ে যাবে, এটা আপনার জন্য খুব পজিটিভ দিক। বন্ধুরা, এই মাস হবে আপনাদের জীবনের সবচেয়ে সাপোর্টিভ এবং এগিয়ে যাওয়ার মাস, এই বিষয়টা খেয়াল করুন। এই মে মাসে একটি ফোন কল কিন্তু আপনাদের জীবন আমূল পাল্টে দিতে চলেছে। ফলে এই বিষয়টা আমি বলবো অবশ্যই মাথায় রাখুন, কোথাও না কোথাও এই ফোন কল আপনাদের ভালোবাসার ভাগ্য ঘুরিয়ে দিতে পারে, এটা একটা বড় ব্যাপার। চলে আসবো পরিবার এবং সামাজিক জীবন নিয়ে আলোচনায়। ছোট ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। বাড়িতে নতুন গ্যাজেট, যানবাহন বা রিনোভেশন হওয়ার সম্ভাবনা। প্রতিবেশীর সঙ্গে হঠাৎ ঝামেলা বা সংঘাত হতে পারে, খেয়াল রাখুন। ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠানে যোগদান করে সম্মান, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির উত্তম সুযোগ রয়েছে ধনু রাশি জাতক জাতিকাদের। কোনো আত্মীয় হঠাৎ সহায়তা চাইতে পারে, তাদেরকে কিন্তু আপনি নাও বলতে পারবেন না, যেহেতু আপনি একটু কোমল স্বভাবের। অবশ্যই বিষয়গুলোকে খেয়াল রাখুন। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা নিয়ে আলোচনা করব। বুধ সূর্যের ষষ্ঠে অবস্থান মানসিক চাপ এবং কাজের অতিরিক্ত চাপ কিন্তু আপনাদের সমস্যায় রাখবে।
বিশেষ করে হজমের সমস্যা, গ্যাস্ট্রিক, ইনসোম্যানিয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, এই বিষয়টা খেয়াল রাখুন। মেডিটেশন, নিয়মিত ব্যায়াম এবং প্রাণায়াম আপনাদেরকে বেশ ভালো ফলাফল এনে দেবে। ধৈর্য ধরে বিষয়টিকে চেষ্টা করুন। ডায়েট পরিবর্তন করতে হতে পারে, বিশেষ করে রাত্রির খাবারে, এটা মাথায় রাখুন। শরীরের ডান দিকের বিশেষ যত্ন নিন, পায়ের ব্যথা, কোমরে ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকুন, কারণ সতর্ক না থাকলে সমস্যা বাড়তে চলেছে। শুভ দিন, শুভ রং, সংখ্যা এগুলো নিয়ে এবার হবে আলোচনা। অবশ্যই সেক্ষেত্রে বলবো শুভ দিন আপনাদের 6, 12 এবং 26শে মে। শুভ রং হলুদ এবং সবুজ, শুভ সংখ্যা 3, 5 এবং 21। আপনাদের রেমেডি হলো প্রতি বৃহস্পতিবার গরুকে ছোলা এবং গুড় খাওয়ান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। বট গাছকে প্রদক্ষিণ করে ধ্যান করুন এবং তার কাছ থেকে নিজের অভীষ্ট যা যা চাওয়া আছে সেগুলো চান, দেখবেন খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। আর তার সঙ্গে সঙ্গে যেটা করবেন সেটা হচ্ছে বুধবার বুধবার শিশুদেরকে কিছু মিষ্টি জাতীয় জিনিস বা তাদের পছন্দের লজেন্স অন্য কিছু একটু কিনে দিন, সৌভাগ্য খুলবে, অবশ্যই সেটা কাজে লাগবে, নিশ্চিত এই বিষয়টা মাথায় রাখুন। ধনু রাশি, আপনারা হচ্ছেন সৌভাগ্যের সুচারী এবং ভাগ্য নয়, নিজের সিদ্ধান্তই হবে কিন্তু ভবিষ্যতের চাবিকাঠি। এই বিষয়টা মানতে শুরু করুন। যারা মনে করছেন এই বিষয়টা আপনারা মানেন তারা অবশ্যই লিখবেন মানি, আর যারা মানেন না তাদের লিখবেন মানি না। এই বিষয়টা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, সকলের কাছে ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকে এই ধনুরাশির রাশিফল দেখে উপকৃত হতে পারে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও বিস্তারিত ব্যক্তিগত বিষয়ে জানতে কমেন্টে দেওয়া নাম্বার বা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই সেটা কিন্তু থাকবে পেয়েবল, চার্জেবল। সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে ভালো ভালো ভিডিও আসলেই আপনারা দেখতে পান। আর এই চ্যানেলটা বন্ধু বান্ধব এবং পরিবার পরিজনের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও নিজেদের ব্যাপারে সবটা ভালো করে জানতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।